আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার মামা রূপচাঁদা মাছ ভাজবে, এখন দিবে মশলা, তারপরে দিবে মশলা দিবে, তারপরে মিক্স করে নিবে। সবটুকু মিক্স করে হলুদের গুঁড়া মাখ মাখবে, মেখে মেখবে, তারপর তেল দিবে, তেল দিয়ে আবার মাখবে। তারপরে মাখা হয়ে গেলে এই হচ্ছে মাছের মধ্যে সব দিয়ে দিবে, তারপরে উল্টায় আবার দিবে, তারপরে আরেকটা মাছে আরেকটা মাছে দিবে, তার আরেকটা মাছে দিবে। এখন আমার মামা মাছ ভাজবে। মাম্মামের মাছ খেতে আমার খুব ভালো লাগে। এখন আমার মা আমার মাম্মা মা একটু লেবু দিয়ে নিবে, লেবু দিয়ে নিবে। তারপরে হচ্ছে আমার মাম্মাম এই দুইটা মাছ ভেজে নিবে। আমার মাম্মাম এটা মেখছে, এবার তেল দিয়ে লিসে, তারপরে হচ্ছে মাছগুলা এটাতে ভেজে নিবে। ভে ভাইজা একটু উল্টে নিবে, উল্টায় আরেকটা মাছ ভেজে নিবে। তারপরে হচ্ছে একটু মশলা মাছের মধ্যে ছড়াই দিবে, মশলা ছড়াই দিবে। তারপরে হচ্ছে ওই মা ওই মাছে ছড়াই দিবে, একটু মুখটুকু ছড়াই দিবি। হচ্ছে মাছ হচ্ছে এখন উল্টাবে, উল্টায় এত একটা বেড়াই দিয়ে খালি মশলা দেয়, খালি মশলা দেয়। হচ্ছে যেই দিন মাছ রাঁধবে সেই দিনই খালি মাছের মধ্যে মশলা দিবে। আরেকটা মাছ ভে ভাজে নিচ্ছে, তারপরে হচ্ছে উল্টাচ্ছে, উল্টাতে যেতে পড়েই যাচ্ছে হচ্ছে। তারপরে আমার মাম্মাম উল্টায় এটাতে একটু মশলা না একটু মশলা একটা বেরেসের মধ্যে দিয়ে দিবে। মশলা এত দিচ্ছে, মশলা দিয়ে হচ্ছে এটা মশলা পুরা পুরাটি ছড়াই দিবে, ছড়ায় এখন প্লেটে তুলবে, তুলে
আমার তো ভাজা এখনো হয়নি, প্লেটে উঠাইলাম কখন?
প্লেট হচ্ছে ভাই যে এখন প্লেটে উঠাবে।
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে প্লেটে উঠায় মরিচ, প্লেটে উঠায় পেঁয়াজ মরিচ পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছে।
রসুন নাই তো।
ও পেঁয়াজ আর হচ্ছে মরিচ ভেজে নিচ্ছে। ভেজে এটার মধ্যে ভেজে এটার মধ্যে দিয়ে দিবে। তারপরে হচ্ছে এটা হয়ে গেছে প্রায় শেষ। বা খেতে তো দারুণ মজা। আপনারাও এটা বানাতে চেষ্টা করবেন বাসায়। আপনারা এটা বানায় ছোট বাচ্চারে খাতে দিবেন। Tata, bye bye.